বাংলাদেশ পুরাটাই এখন জেলখানা।
প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এখন কোথায়? এই সম্পর্কে কিছু বলবেন কি?
ইনি ইনি ডক্টর ইউনূসের আয়নাঘরে আছেন, কারণ যেহেতু উনাকে প্রকাশ্যে আসতে দেওয়া হচ্ছে না, আমরা মনে করি উনি আয়নাঘরে আছেন, ডক্টর ইউনূসের আয়নাঘরে। কারণ ডক্টর ইউনূস তো ওই যে আলী রিয়াজের বিরুদ্ধে একটা নারী অভিযোগ করছে, আপনি জানেন, সেই নারীর এটাকে তদন্ত না করে ডক্টর ইউনূস ফেসবুকে পোস্ট দিছে এবং আমরা শুনেছি বর্তমানে এই নারীকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, এই নারীও এখন আয়নাঘরে আছে, মানে তিনি অ্যাবডাক্টেড। বাংলাদেশে ডক্টর ইউনূস গঙ্গের বিরুদ্ধে যারা কথা বলতেছে তারা অ্যাবডাক্ট হয়ে যাবে, তাদেরকে অ্যাবডাকশনে নিয়ে যাওয়া হবে। এটাই করেছে, ওই মেয়েটাও অ্যাবডাক্টেড। এবং আমি মনে করি সুপ্রিম কোর্টের অনেক জাস্টিসে এখন আয়নাঘরে আছে, কারণ তারা তাহলে কোথায়, তাদেরকে হাজির করা হোক, সুমোটো দেওয়া হোক যে এই জাজকে হাজির করো, এই জাস্টিসকে হাজির করো, এরা কেউ নাই, এদের সব আয়নাঘরে, ডক্টর ইউনূসের আয়নাঘরে। এবং বাংলাদেশের একশো দশ জন সংসদ সদস্য বর্তমানে আয়নাঘরে আছে। কার আয়নাঘর? ডক্টর ইউনূসের তৈরি করা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেওয়ার ছয় মাস পরে পৃথিবীবাসীকে,
না, আপনি কি জেলখানার কথা বলছেন?
আরে ভাই ওরা এসব জেলখানায় কিসের? জেলখানায় থাকলে কেউ যদি জেলখানায় থাকে তার বিচার হয়, তার জামিন হয় জেলে থাকলে। এদের বিচারও নাই, জামিনও নাই। তাইলে ওরা ওরা
না, কিন্তু ওবায়দুল আ কিন্তু ওবায়দুল হাসান তিনি তো জেলখানাতেও নাই।
উনি জেল, এই জন্যই তো বলতেছি কোন জাজ জেলখানায় নাই, ওনারা ডক্টর ইউনূসের প্রাইভেট জেলে আছে। বাংলাদেশ পুরাটাই এখন জেলখানা, যে যেখানে ছাত্রলীগের, যুবলীগ, আওয়ামী লীগের লক্ষ লক্ষ লোক প্রাইভেট জেলে আছে। এগুলা প্রাইভেট জেল আমি মনে করি। ধরেন আপনি ঘরেও থাকতে পারতেছেন না, বাজারেও যাইতে পারতেছেন না, আপনি বাংলার জমিনেই আছেন, পালাইয়া পালাইয়া আছেন, তাহলে আপনি কোথায় আছেন? আপনি এক ধরনের জেলে আছেন। এই জেলকে তৈরি করছে ডক্টর ইউনূস, তৈরি করছে গংরা তৈরি করছে। পুরা বাংলাদেশটাই তো এখন একটা বধ্যভূমি। এই বধ্যভূমির মধ্যে কাকে কোথায় কখন হত্যা করবে, কাকে কোথায় ধর্ষণ করবে, কাকে কখন বলাৎকার করবে, কাকে কখন এই সাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করবে, এটার কোনো নিশ্চয়তা নাই। এটা আফগানিস্তান, সোমালিয়া, এটা এখন এইরকম কোন একটা রাষ্ট্রের মতো চলছে। হ্যাঁ, ডক্টর ইউনূস যখন যাকে ইচ্ছা নির্দেশ দেয় তারা কল্লা ফালাই দিয়ে আসে। এইভাবে তো বাংলাদেশ চলছে। আইয়ামে জাহেলিয়াত।
এমনিতে জি।
জি বলেন।
এমনিতে ধরেন প্লট দুর্নীতির আরো কিন্তু তিনটা মামলা রয়েছে যেগুলি আগামী পয়লা ডিসেম্বর এটি রায় হওয়ার কথা, এবং সেই মামলায় শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক তারাও কিন্তু আসামি। এখন ধরেন তাদের নাম কিন্তু ওই মামলাগুলোতে আছে। ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধে কোনো যদি দণ্ড ঘোষণা করা হয়, এর আন্তর্জাতিক প্রভাব কি হতে পারে?
হুম হুম
ব্রিটিশ আইনে কি বলে সেটা?
দেখেন, গত পরশুদিন এখানকার গার্ডিয়ান পত্রিকা এবং অন্যান্য পত্রিকায় ব্রিটেনের সবচাইতে টপ লয়ার যারা, তার মধ্যে একজন হচ্ছে সেরি ব্লেয়ার। সেরি ব্লেয়ার হচ্ছে সাবেক প্রাইম মিনিস্টার টনি ব্লেয়ারের ওয়াইফ, সুপ্রিম কোর্টের ব্রিটিশ হাইকোর্ট মানে হাইকোর্ট সুপ্রিম কোর্টের খুব স্বনামধন্য লয়ার। তিনি বলেছেন যে ডক্টর ইউনূস যেটা করেছে এখানে আইনের ব্যত্যয়, এটা আইন না, এটা হচ্ছে মাত্র পলিটিক্যালি মানুষকে পলিটিক্যাল কনভিকশন এগুলো দেওয়া হচ্ছে, এগুলো তীব্র নিন্দা তারা জানিয়েছে। আমরাও তাই মনে করি, যা হচ্ছে এগুলো পলিটিক্যাল কনভিকশন, কোনো তাদের কোনো সুযোগ নাই। দেখেন, সরি, কোনো আসামিকে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তাকে নিরাপত্তা দেওয়া। রাষ্ট্র যখন নিরাপত্তা দিবে তখন সে আইনজীবী নিয়োগ করবে। এখন যে আইনজীবী নিয়োগ করে, আপনি দেখছেন না তাজুলে ওই জিয়াউল হাসানের বোন তার আইনজীবী, কোনো আইনজীবী নিয়োগ করতে পারতেছে না, বিদেশি আইনজীবীও দিচ্ছে না, তখন তার বোন আপন ভাইকে প্রেজেন্ট রিপ্রেজেন্ট করতেছে, তাকে বলল আপনি বেশি কথা বললেন না, আপনার নামও অনেক কিছু আছে, মামলায় ঢুকাইয়া দেব। আপনার কথাটা বুঝছেন? এটা তো খোলা আকাশের নিচে একদম খোলা কোর্টে বলছে। কোর্ট কি কোনো উদ্যোগ নিয়েছে? সুমোটো কোনো রুল দিয়েছে? তাইজুলকে কি মানে ঘোষণা করছে যে তুমি অযোগ্য, তুমি কনভি মানে ভিন্ডিকটিভ? কারণ একজন লয়ার, প্রসিকিউশনের একজন লয়ার যখন আসামি পক্ষের ফরিয়াদি মানে আসামি পক্ষের একজন আইনজীবীকে এইরকম ভাবে হুমকি দেয়, তখন সে তো আইনজীবী না, সে তো সন্ত্রাসী। তার পূর্বপুরুষেরা লক্ষ লক্ষ নারীকে ধর্ষণ করেছে, কোটি কোটি মানুষকে মানে দেশ ছাড়া করেছে এবং ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছে আল বদর আল শামস রাজাকারদের উত্তরসূরি সে। সে যে এই কথাটা বলেছে কোর্টে, পত্রিকায় এসছে, কোর্ট কি এটার কোনো বিচার নিয়েছে? কোর্ট কি সুমোটো কোনো রুল দিয়েছে? দেয় নাই। তার মানে কোর্ট যে পক্ষের, এই আইনজীবীও সে পক্ষের, সরকারও সে পক্ষের, মামলার সবকিছুই সে পক্ষের। সুতরাং এখানে তো আর আপনার কিছু করার নাই। আপনি জানেন,
না, কিন্তু তারপরেও তো আমরা দেখলাম টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করলেন, তাই না? ফলে পলিটিক্যালি সে তিনি ভিক্টিমাইজড হচ্ছেন কিনা, এর পরবর্তী প্রভাব কি হতে পারে?
দেখেন এখানে বিষয়টা হচ্ছে কি, টিউলিপ সিদ্দিক ব্রিটিশ ভদ্র মানুষের দেশ। এই ভদ্র মানুষের দেশে একটা বিষয় হলো, যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ উঠে তিনি সেই পদ থেকে রিজাইন দেন। কেন দেন? যদি তিনি সরকারি পদে থাকেন, মিনিস্টেরিয়াল দায়িত্বে থাকেন, তখন ইনভেস্টিগেশন প্রসেসে তিনি প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন, অর্থাৎ উনি ম্যানিপুলেট করতে পারেন। সেই জন্য এরা মনে করে যে আমার বিরুদ্ধে যখন অভিযোগ এসছে, আমি প্রজাতন্ত্রকে সার্ভিস দেই, রাজতন্ত্রকে সার্ভিস দেই, আমি এই রাষ্ট্রকে সার্ভিস দেই, আমি এখন পদত্যাগ করলাম, রাষ্ট্র নিরপেক্ষ তদন্ত করে দেখুক। তো রাষ্ট্র নিরপেক্ষ তদন্ত করে দেখেছে, দেখার পর রাষ্ট্র দেখলো যে তিনি কোর্ট ভঙ্গ করেননি, কোনো মিনিস্টেরিয়াল রেসপন্সিবিলিটি ভঙ্গ করেননি, তিনি সব ঠিকঠাক ভাবেই করেছেন। সেই জন্য তাকে কিন্তু সেখান থেকে আর কোন রকমের এম্বার্গো দেওয়া হয়নি। তারপরেও যেহেতু উনি পদত্যাগ নিজে থেকে করছেন এবং মামলা চলমান আছে, সেই জন্য তিনি তো এখনো মেম্বার পার্লামেন্ট আছেন। মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচন করে জনগণ, আর এমপি নির্বাচন মানে মিনিস্টার নির্বাচন করে প্রাইম মিনিস্টার। তো প্রাইম মিনিস্টার চাইলে ওনাকে আবার নিয়োগও করতে পারেন, নাও করতে পারেন। যেহেতু একটি বিতর্ক উঠেছে, মামলাটি এখনো শেষ হয়নি, এখন চলছে, এই মামলার কোনো প্রভাব হবে কিনা সেটা তো আমি আর আপনি বলতে পারবো না, মামলার পরবর্তী পর্যায়ে বলা যাবে।
জি, এমনিতে গতকাল আমরা দেখলাম যে দুদক শেখ হাসিনার যে পৈতৃক সম্পত্তি স্বর্ণালঙ্কার, হ্যাঁ, এগুলো তারা প্রদর্শন করেছে তার লকার ভেঙে তার বিনা অনুমতিতে।
জি
আইনের দৃষ্টিতে এটা, এটা কতটুকু সঙ্গত?
দেখেন, আমি একটা পত্রিকা দেখাই, দেখেন এই পত্রিকাটির নাম হচ্ছে দৈনিক বাংলা, এবং আরো একটি পত্রিকা এসছে ইত্তেফাক। এটা হচ্ছে উনিশশো এই উনিশশো একাশি সালের তিরিশে অক্টোবর। এই পত্রিকাটিতে লিখছে যে জিয়াউর রহমানের মৃত্যুর পর এরশাদ সরকার যখন ক্ষমতায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
আচ্ছা, আবার একটু দেখেন তো ছবিটা।
কি দেখা যাচ্ছে না? হ্যাঁ, এই যে দেখেন, এই ছবিটা হচ্ছে দৈনিক বাংলা।
একটু একটু ডান দিকে নেন আপনার। হ্যাঁ, প্রায় আট লাখ টাকার জিনিস পাওয়া গেছে। ওকে,
হ্যাঁ, এটা উনিশশো ছিয়াত্তর সালের কথা, উনিশশো একাশি সালের কথা, আজ থেকে ছেচল্লিশ বছর আগে।
ওকে, জি,
তো ওখানে সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলো আপনি দেখবেন। এখানে দেখেন, একটু ভালো করে যদি দেখতে পারেন,
জি,
এখানে বলা আছে যে পাঁচশো তিন ভরি সোনার অলংকার আর চার হাজার চুয়ান্ন ভরি রূপার অলংকার। এখন পাঁচশো, এখানে তো আটশো ভরি বলছে, তার মধ্যে পাঁচশো ভরি শুধু ওই সময়ে তার পৈতৃক উত্তরাধিকার ছিল পূর্বপুরুষের যুগ থেকে, মানে বেগম মুজিব, বেগম মুজিবের শাশুড়ি, তার মা, তার মা, তারা তো মনে করেন যে খুব সম্ভ্রান্ত পরিবারের লোক ছিল। যখন বাংলাদেশের মানুষ রাস্তায় পায়খানা করে, তখন শেখ মুজিবের বাবা পেশকার ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন। সেই পরিবারের মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপরে ওখানে লেখা আছে যে তার পরিবারের, তার ছেলের, মেয়ের, জামাতার, কন্যাদের সবার সম্পদ মানে পাঁচশো তিন ভরি ছিল উনিশশো একাশি সালে। গত ছেচল্লিশ বছরে শেখ হাসিনার জয়ের, শেখ হাসিনার মেয়ের, বোনের আরো কিছু অ্যাড হয়েছে না? তো শেখ হাসিনা তো আজকে বলেছেন যে এটা তো আমার লকার, আমার লকার তো তারা ভাঙতে পারে না। যদি আমার লকার ভাঙে তা আমার উত্তরাধিকারী যারা আছে তাদেরকে থাকতে হবে। এই লকার তো টাকা পয়সার লকার না, এটা হচ্ছে তার ব্যক্তিগত স্বর্ণ গহনা রাখার লকার। তো এই গহনার লকার ভেঙেছে। এখন এখানে আমি আমি কালকে মনে করেছিলাম যে এটা সঠিক কিনা আমি ধারণা ছিল না, কিন্তু পরবর্তীতে নেত্রী কিন্তু আজকে স্টেটমেন্ট দিয়ে বলেছেন, তিনি বলেছেন যে এখানে যে আমার পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া গহনা, আপনি দেখেন একদম ভেরি ক্লিয়ার পত্রিকার রিপোর্ট অনুসারে এরশাদ সাহেব যখন হস্তান্তর করে একাশি সালে, তখন এরশাদ না মানে সাত্তার, সরি সাত্তার সাহেবের মানে সময় আর কি, যখন হস্তান্তর করে তখন তার শুধু সোনার পরিমাণে হইল পাঁচশো তিন ভরি। তো এত বছর পরে পাঁচশো তিন ভরির সাথে কি গত চুয়াল্লিশ বছরে আরো তিনশো ভরি যোগ হবে না তার ছেলে সন্তান ভাই বোন সবার? সুতরাং থাকতেই তো পারে, তারা তো ওই রকম পরিবারের মানুষ।
জি, এমনিতে ধরেন আপনি আপনার যদি কোনোভাবে মানে ইনস্ট্যান্ট মনে থাকে, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি থেকে কি পরিমাণ স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল
এটাই তো
বঙ্গবন্ধুকে হত্যার পরে
বঙ্গবন্ধুকে হত্যার পরে ওটা সিলগালা করে রাখা হয়েছিল, এটা রাষ্ট্রের একটা দায়িত্ব ছিল। ওখানে পাঁচশো তিন ভরি স্বর্ণ পাওয়া গেছিল, পাঁচশো তো হ্যাঁ, সেটাই তো আমি দেখাইলাম যে পাঁচশো তিন ভরি।
ওই বাড়িতে।
এই যে পত্রিকাটা দেখাইলাম, এই পত্রিকাটা প্রধানমন্ত্রী মানে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে প্রধানমন্ত্রী তো এক্সাইলে ছিলেন, তো এক্সাইল থেকে উনি ফেরত আসলেন উনিশশো একাশি সালের সতেরোই মা সতেরোই মে।
ওকে, এটা
তো সতেরোই মে ফেরত আসার পরে জিয়াউর রহমান মারা গেলেন একত্রিশে মে, তখন তো সাত্তার ক্ষমতায় আসলেন। সাত্তার সাহেব ক্ষমতায় আসার পর তখন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই জিনিসপত্রগুলো বুঝাইয়া দিলেন, মানে বত্রিশ নম্বরে যা পাওয়া গেছে সেই বত্রিশ নম্বরে পাওয়া জিনিসের মধ্যে পাঁচশো তিন ভরি স্বর্ণ ছিল তার পূর্বপুরুষের।
সে ওকে, সেই সেই সেগুলোর কোনো বিবরণ আছে? কি কি ধরনের অলংকার ছিল?
হ্যাঁ আছে আছে আছে। সেখানে যা ছিল সেটা ছিল যে পাঁচশো তিন ভরি সোনার অলংকার, তারপরে চার হাজার চুয়ান্ন ভরি রূপার অলংকার, এক লাখ আটান্ন হাজার টাকা, এক এক লাখ আটান্ন হাজার দুইশো উনচল্লিশ টাকা, নয় হাজার ভারতীয় রুপি, বেশ কিছু পাউন্ড ও ডলার। পত্রপত্রিকায় সংবাদ প্রকাশিত হওয়ার পর জাতীয় সংসদে বিষয়টি নিয়ে উত্তপ্ত বিতর্ক হয়েছে। তারপরে হলো উম, এই এই যে এখানে বলা আছে সোনার আংটি একত্রিশটি, সোনার মাকড়ি ছয়টি, চেন তিনটি, টাই টাইফিন একটি, পাথর সেটিং ইয়ারিং একটি, অক্ষর চারটি, মনোগ্রাম একটি, সেটিং হার একটি, বাংলাদেশের ম্যাপ একটি, টপ চারটি, বড় আংটি দুইটি, চুর তিন পিস, ইয়া ইয়ারিং এক পিস, আংটি তিনটি, তাবিজ লকেট দুইটি, পাথর সহ বড় আংটি একটি, মনোগ্রাম দুইটি, পাথর সেটিং ব্রেসলেট একটি, তামার তাবিজ সহ চেইন একটি, নৌকার মনোগ্রাম একটি, তারাবাঁকা পাথর সহ একটি, উপরে বর্ণিত সবকিছুই সোনার, হীরার নাকফুল একটি, হীরার টপ দুইটি, লাটি প্লাটিনামের হীরার ইয়ারিং ও বিভিন্ন প্রকারের উনিশ তোলা রূপার জিনিস। এটা কিন্তু পত্রিকার একটা রিপোর্ট এই তিরিশে অক্টোবর উনিশশো একাশি সালে যখন এটা ফেরত দেওয়া হয়। তার মানে হচ্ছে এই পাঁচশো ভরি সোনার কিন্তু ওই পাকিস্তান আমল ব্রিটিশ পিরিয়ড থেকে বঙ্গবন্ধু পরিবারের উত্তরাধিকার।